Ma Durgar Strotram। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গোত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাসিংহ মদোন্মত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মকামর্থ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দদাতু মে কালী পুত্রাং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম। শিরোমে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত্র পাতু কালিকা। আধ্যাঙ্কুষ্টঞ্চ দারিদ্র্যং রোগ শোকঞ্চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেত্তং হর দুর্গতি। রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীতস্য সদা স্থিরা প্রভুত্থং তস্য সামর্থ্যং যস্য তং মস্তকপরি। ধন্য হহং কৃত কৃত হহং সফলং জীবিতং মম আগতাসি যত দুর্গে মাহেশ্বরী মামলয়। অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী গৃহাং বর্ধয়ে দেবী কল্যাণং কুরু মে সদা। ওং কৃতা পূজা মায়া ভক্তা নবদুর্গী সুরাচিতে ভুক্তা ভোগাং বরং দত্তা কুরু ক্রীড়াং যথাসুখং। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যদচিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। গ্রহীতং শারদীং পূজাং মত্তমণ্ডল সংস্থিতাং চণ্ডীতে তাং নমামদ্যা স্বয়ং মর্থাদি গৃহত্তাং। কয়েক মনসা বাচা তত্ত্ব নানা গতি মম অন্তশ্চারেং ভূতানাং দ্রষ্টিত্বং পরমেশ্বরী। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইতি শ্রী শ্রী দুর্গা স্তোত্রম সমাপ্তম।
Ma Durgar Strotram। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বাং কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে, কুলদত্ত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলশালিনী, রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গতারিণী।